আসসালামু আলাইকুম, Khadija food house YouTube channel সবাইকে অভিনন্দন। আজকে রান্না করব মিষ্টি কুমড়া শাক আর ভৈরব নদীর চিংড়ি মাছ, নিজের হাতে ধরা, নিজে ধরে এনেছে আপনাদের ভাই। তো চলেন দেখা যাক কিভাবে রান্না করব। আমি মিষ্টি কুমড়া শাক বন্ধুরা এখানে ধুয়ে নিয়ে আসছি। চটকে চটকে এই শাকটাকে ধুতে হয়, কারণ বন্ধুরা এই শাকের গায়ে একটা কাঁটাযুক্ত ভাব থাকে, তার জন্য এটা যদি থাকে তাহলে খেতে ভালো লাগে না তরকারিটা। আর আমি যেভাবে চটকে দিয়েছি সেভাবে ধুইলে লাউ শাকের মতন লাগে, খুবই ভালো লাগে। আর আমি এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, এই যে ভাত রান্না করব ওই চুলায় ভাত বসিয়ে দিয়েছি। এই যে শাক, আর চুলাইতে আমি তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার চিংড়ি মাছ দেওয়ার পালা। আর এই নদীর চিংড়ি মাছ অল্প দিলেও তরকারিতে অনেকটা মজা হয়। তো বন্ধুরা পুরাটা ভিডিও দেখলে আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন কোনো বন্ধু যদি আজকে আমার চ্যানেলটা ভিজিট করেন তাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা এই যে এবার আমি দিয়ে দিব মরিচ, কাঁচা মরিচ বেটে নিয়েছি, পেঁয়াজ আর রসুন এখানে আমি দিয়ে দিয়েছি। এটাকে আমি হালকা করে ভেজে নিব বন্ধুরা। বন্ধুরা এখন দিয়ে দিব হলুদের গুঁড়া আর স্বাদ মতন লবণ আর কিছুটা জিরা আর ধনিয়ার গুঁড়ো। বন্ধুরা এই রান্নাটা এভাবে শাকগুলো রান্না করলে মিষ্টি কুমড়া শাক আর চিংড়ি মাছ, আশা করি অন্য কোনো তরকারি আপনাদের ভাতের সাথে আর লাগবে না। এভাবে রান্না করে খেয়ে একবার দেখবেন, তারপরে আমাকে বলবেন কমেন্ট করে। তো বন্ধুরা জানি না আমি কিছু কথা বললে আপনারা হয়তো মনে মনে ভাববেন যে আপা কি বলে। বন্ধুরা বড় লোকেরা যদি ভিডিও ছাড়ে তাহলে মনে হয় কি যে অনেক মনে হয় সুন্দর, আর আমরা তো গরিব, এর জন্য আমাদের ভিডিওগুলো সুন্দর হলেও চোখে বাজে না। যেমন বড় লোকেরা যদি একটু জোড়া দেওয়া কাপড় পরে বলে এটা স্টাইল, আর গরিবরা যদি একটু জোড়া না দিলেও কাপড়ে যদি জোড়াও থাকে তাহলেও বলে যে গরিবের কাপড় আর কত সুন্দর হবে। তো এখন ইদানিং দেখা যাচ্ছে তাই অনেক বন্ধুরা চ্যানেলে আসে, সাবস্ক্রাইব করে, কমেন্ট করে, লাইক করে চলে যায়। আবার কিছুক্ষণ পরে দেখা যায় সাবস্ক্রাইবগুলো আমিও দেখি, অনেক সময় ব্যাক করি, অনেক সময় কাজের ফাঁকে একটু লেট হয়, কেটে দেয়। তো বন্ধুরা, মানুষকে যে কোনো একটা জিনিসের সময় দিতে হয়। তো অধৈর্য কোনো লোক ভালো না, তো সবাই ধৈর্য ধরবেন। আমি এই যে চ্যানেলটা চালাই, আমি কিন্তু টাকার জন্য চালাই না যে টাকার দরকার, টাকা সবারই লাগে। কিন্তু বন্ধুরা, আমার খুবই ভালো লাগে এই চ্যানেল, মানে আমার অনেক আগে থেকে একটা ইচ্ছা, আমি একটা চ্যানেল খুলবো, রান্নাবান্নার ভিডিও শেয়ার করব। টাকা পাওয়াটা বড় না বন্ধুরা, টাকা সবার হাতেই থাকে। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথা বললাম। যদি ভালো লাগে ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর পারলে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। আমার তরকারিতে আমি জল দিয়ে শাকগুলো সব দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণের মধ্যে আমার তরকারিটা হয়ে যাবে। তারপরে এই যে দেখেন আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। আমি এই তরকারিটা রান্না করে আমার খুবই ভালো লাগলো এই তরকারিটা ভাত খেতে সময়, আর অন্য কোনো তরকারি আমার লাগে নাই। তো এই একটা তরকারি দিয়েই আমি অনেকগুলো ভাত খেয়ে নিতে পেরেছি অনায়াসে। তো আশা করি আপনারাও এভাবে রান্না করবেন, রান্না করে খেয়ে আমাকে কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন। বন্ধুরা, আমার কথাগুলাই কেউ রাগ করবেন না। আমি কথাগুলো বলেছি যে অনেক বন্ধুরা আছে আমার এরকম সাপ হোয়াটসঅ্যাপ করে যে পাশে থাকবেন, পাশে থাকবেন, ঠিক আছে। তারপর আবার বলে যে সাবস্ক্রাইব করবেন, করলে আমিও করব, এরকম কথাগুলো বলে। এগুলা কথা বলা ঠিক না। এইগুলা বলা মানে চ্যানেল নিজেরটা নিজে ডাউন করে নিজের পায়ে কুড়াল মারা। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আর কেউ সাপোর্ট সব করবেন না, সবাই সবার মতন যা আছে সবাই তো জানে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। বা আমি একটা চ্যানেল, আমাকে যদি কেউ সাবস্ক্রাইব করে আমি তো তাকে অবশ্যই সাবস্ক্রাইব করব। তো যাই হোক বন্ধুরা, আমার রান্নাটা শেষ হয়ে গেছে। তো দেখে নেন কি সুন্দর হয়েছে, খেতেও খুব সুস্বাদু হয়েছে। আর আপনারা এভাবে রান্না করে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much.